দেশ এখন আমাদের নির্দেশ মতো চলছে। আমরা যে ওদের পায়ে রাজনীতির চাকা লাগিয়ে দিয়েছি, সেই চাকার উপর গড়াতে গড়াতে দেশটা
বাস্ট হয়ে যাবে স্যার।
বাস।
হ্যাঁ স্যার, বোমা। আজকাল সন্ত্রাসবাদীরা টেপ, রেডিও, ট্রানজিস্টার, এমনকি খেলনার মধ্যে বোমা ফিট করে যেখানে সেখানে রেখে দিচ্ছে, কেউ ছুলেই বাস্ট হয়ে যাচ্ছে।
এতে ঘাবড়াবার কোনো কারণ নেই। আসলে সন্ত্রাসবাদী বলে কিছু নাই। আমরা আমাদের দলের কিছু ছেলেদের ট্রেনিং দিয়ে সন্ত্রাসবাদী তৈরি করে রেখেছি। আমাদের দেশের পুলিশ মহলকে দু চার দিন ব্যস্ত রাখার জন্য এসব করতে হয়, আর ওই ফাঁকে আমরা আমাদের গুরুত্বপূর্ণ কাজ সেরে ফেলি আর জনগণকে মিথ্যাশ্বাস দিয়ে প্রচার করি ওরা পাকিস্তানি উগ্রপন্থী, আমাদের দেশের বুকে ওরা সন্ত্রাস সৃষ্টি করে চলেছে। আপনারা কোনো চিন্তা করবেন না, এর তদন্ত আমরা অবশ্যই করব।
তাহলে আর আমাদের ভয়ের কোনো কারণ নেই নাকি স্যার?
আছে, ইয়েস, যাতে বিপক্ষ পার্টি কোনো কিছু ঘটাতে না পারে সেদিকে সব সময় সতর্ক থাকবেন।
আছে। কেমন করে স্যার?
এই যেমন ধরুন, কোন জনসভা বা সংবর্ধনা সভায় মালা নেবেন না।
মালা!
ইয়েস, আজকাল মালার মধ্যে বোমা রেখে খুব সহজেই মিনিস্টার বা এমএলএদের উড়িয়ে দেওয়ার পদ্ধতি চালু হয়েছে।
সেদিকে আমি অত্যন্তই সতর্ক স্যার। জনসভা তো দূরের কথা, ওই বোমার ভয়ে আমার গিন্নির দেওয়া মালাটা আমি নিনি।
এই তো আমার দিদির সঙ্গে তোমার পটে না।
ওটিকে
আজকে আমার শালা ব্রাদার আঙ্কেল তো তো ব্রাদার মানে খুড়ো তো তো ভাই, ইলেকশনের প্রচারের জন্য একে নিয়ে এসেছি।
তা প্রচার কেমন চলছে? ভোট টানতে পারবেন তো?
নিশ্চয় পারবো স্যার, জনগণ তো একেবারে ভোট দেওয়ার জন্য।
রাস্কেল,
এর মানে কি জামাই দাদা?
আরে বসে পড়া।
শুনুন কৃপা সিন্ধু বাবু, এ সময় জনগণকে ভালো ভালো কথা শোনাবেন। প্রয়োজনে প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে সুবিধা অসুবিধার কথা শুনে মিথ্যা আশ্বাস দিয়ে আসবেন। ভোটের পরে সব ভুলে যাবেন।
কিন্তু এত টাকা পাবো কোথায় স্যার?
हम দিব सिंदूर बाबू, इलेक्शन के लिए जितना रुपया लगे हम দিব।
তাহলে আর কোনো চিন্তার কারণ নেই। আপনারা আমায় ভোট দেন, আপনাদের রাস্তা হবে আর মাঠে মাঠে ইলেকট্রিক আলো জ্বলবে।
খুব খুশি হয়েছেন মনে হচ্ছে,
आप बिल्कुल देवता আছেন साहब। आप हर माल का पीछे दो चार रुपया बाढ़े ले ले और हम भी ज्यादा खुश करे लेबो।
খুব খুশি হয়েছেন মনে হচ্ছে।
मेहरबानी करके मुझे और थोड़ा खुश कर दिए सर। इस शहर में कोई अच्छा वाला दारू का दुकान नहीं আছে।
দারু, I mean মদের দোকান।
जी है साहब, पब्लिक का बहुत असुविधा होते, इसलिए सोचे कि इस शहर में चार ठो दारू का दुकान बनाबो।
What?
देसी बिलाती सब मर रखो सर, क्योंकि आपका भी कुछ असुविधा ना हो जाए।
Shanta Prasad,
मेहरबानी करके मुझे चार ठो दारू का लाइसेंस दे दीजिए सर।
অসম্ভব। শহরের মধ্যে মদের দোকান হলে দেশের কি অবস্থা হবে একবার ভেবে দেখেছেন? মাতালেই তো দেশ ছেয়ে যাবে।
মাতাল না হলে কি দেশ চলবে স্যার? ও লোক মাল পেয়ে কুছ হাল্লা গুল্লা করবে তবে তো লোক কাম করবে। সব আদমি সাধু বানিয়ে গেলে বুড়ি জীবন তো বন্ধ হয়ে যাবে।
শান্তা প্রসাদ,
आप मत सोचे साहब, आपका इलेक्शन के लिए इतना प्रचार करबो कोई आदमी आपका बिना किसी को नहीं वोट देवे। नमस्ते साहब, नमस्ते।
শেখ শান্তা প্রসাদ, তোমার সীমাহীন লোভে আমার মনের খিদেটাকে একটু একটু করে বাড়িয়ে দিচ্ছে। তুমি খাও জনগণের রক্ত, আর আমি খাবো মাংস।
বরদা, রঞ্জনার রকেট কোথায়?
তা আমি কেমন করে জানবো?
তুমি সব জানো বরদা, সত্য করে বলো কোথায় লুকিয়ে আছে রঞ্জনার রকেট?
লুকিয়ে থাকবে কেন? ওরা চুরি করেছে না মার্ডার করেছে?
কি করেছে না করেছে তুমি সবচেয়ে ভালো করে জানো।
কি মুশকিল, আমি দিন রাত ইলেকশন নিয়ে ব্যস্ত, এ সময় কে কোথায় কি করে বেড়াচ্ছে তা আমি কেমন করে জানবো?
তাহলে তুমি বলবে না?
আচ্ছা, ব্যাপারটা কি হয়েছে খুলে বলবি তো? ওরা কি আবার কোনো মেয়ে ছেলেকে নিয়ে টানাটানি করেছে?
কাল স্বাধীন চৌধুরীর ভাই যে আখিকে স্কুল থেকে ফেরার পথে কারা যেন কিডন্যাপ করে নিয়ে গেছে।
সে কি?
আমার মনে হয় রঞ্জন আর রকেটে এ কাজ করেছে।
রঞ্জন, বলিস কি? আমার ভাই হয়ে কিনা? ছি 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 ছি, লজ্জায় আমার মরে যেতে ইচ্ছে করছে।
বরদা, আঁখি আমার ছাত্রী, আর তার চেয়েও বড় পরিচয় সে আমার বোন।
তোর বোন? সে তো আমারও বোন, কিন্তু পুলিশ পুলিশ এখনো কি করছে? লম্পট দুটোকে অ্যারেস্ট করতে পারছে না। আইন ব্যবস্থা কি পঙ্গু হয়ে গেছে?
কাল সারা রাত ডিএসপি বিপ্লব চৌধুরী তন্ন তন্ন করে খুঁজছে, কিন্তু কোথাও খুঁজে পায়নি রঞ্জন, রকেট আর আখিকে।
লম্পট দুটো গেল কোথায়? আমি নিজের হাতে তাদের গুলি করে মারবো।
তার আগে যেমন করে পারো আখিকে উদ্ধার কর বর্দা। আখি এদেশের ছাত্রী, আর ছাত্রী যদি লাঞ্ছিত হয় এই দেশের সমস্ত জনগণ বিক্ষুব্ধ হয়ে ফেটে পড়বে, আর তোমার শিরে ছুড়ে মারবে ঘৃণার থুতকার।
আমি।